এই এখন কার্তিক পুজোর সমস্ত কিছু রেডি হচ্ছে, ফল থেকে শুরু করে সমস্ত কিছু আয়োজন করা হচ্ছে। অপর্ণা আছে, মা রেডি করছে সব কিছু। ঠাকুর এখনও বসানো হয়নি, বসানো হবে। তারপর ঠাকুরের এই জায়গাটাকে সুন্দরভাবে চেষ্টা করব ডেকোরেশন করার।
হুম, চাটা ঠান্ডা হয়ে গেল।
ডেকোরেশন শুরু হবে একটু পরেই। খুব কম সময় পেয়েছিলাম ডেকোরেশন করার। ডেকোরেশন হয়ে যাওয়ার পর কার্তিককে মালা পরিয়ে দিচ্ছে আমার বন্ধু।
পিছনটায় পিছনটার হাসি নেই।
ঘন্টা থেকে ঘন্টা
দেখো শোনো, ঘন্টা বাজে, বাবা ফটো তুলছে না। ওই খাটের নিচে বাতাসাটা নিয়ে আসে, দিয়েছে দিদির মাথায়।
বসবে তো।
আং অং অহ নম।
জামা প্যান্টের সেট আর পাশে মাল্টি কালারের যেই খেলনাটা দেখা যাচ্ছে সেটা দিয়েছে উৎসবের দিদুন। আর মাঝে যেই গাড়িটি দেখা যাচ্ছে সুজয় আর প্রীতম দিয়েছে উৎসবকে।
সপ্রাগং বিশারদা নম, ওং বৈরাগ্যায় নম, ওং ঐশ্বর্যায় নম, ওং অধমায় নম, ওং অজ্ঞানায় নম, ওং অবিরাগ্যায় নম, ওং নিসজ্জায় নম,
এই বাবা,
বাবার কাছে
ওং অনন্তায় নম,
বাবার কাছে দাও, বাবার কাছে দাও।
বাবা বাবা বাবা, হ্যাঁ বাই তো বাবা।
ওং পং পদ্মায় নম, ওং অপমণ্ডলা দারুস্কলতনায় নম, ওং সমমণ্ডলা সরস্বতনায় নম, ওং মং বৈনমণ্ডলা দারুস্কলতনায় নম, ওং
এই আমাকে দেখবে, এই যে বেটা, এই তো আমি আমি এ বেটা আমি বেটা,
এই দাও, দিদা দিদা ভয়
সত্যায় নম,
ও এই এই
পাচ্ছে, ভয় পাচ্ছে।
ওং রজসে নম, ওং তমসে নম, ওং আত্মনে
যাও যাও।
না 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 না,
নম, ওং অন্তরাত্মনে নম, ওং পরম পরমাত্মনে নম, ওং জ্ঞানাত্মনে নম, ওং গুরুভ্যৈ নম, ওং পরম গুরুভ্যৈ নম, ওং গণেশায় নম, ওং ব্রহ্মণে নম, ওং অনন্তায় নম, ওং কার্তিকেয় নম।
এইসব দেখে জল। নমো নমো নমো। বাবা কোথায়? বাবা
হুম।
নমো করো, নমো নমো। কি?
এই কার্তিক পুজোর জন্য এখন আলুর দম হবে, তার জন্য আলু ভাজছি। প্রথমবারের আলু ভাজা হয়ে গিয়েছে। আর এখানে মশলা ভেজানো আছে, এই যে মশলা ভিজিয়ে রেখেছি আলুর দমের মশলা। আলু ভাজা মানে আলু ভাজা হয়ে গেলে তারপর ফ্রাইড রাইস হবে, তার সবজিগুলো ভাজবো। ভাজার পর আলুর দমটা বসিয়ে দেবো, মশলাগুলো কষাবো। মশলা কষানোর পর যেভাবে যেভাবে আলুর দম করা হয় সেভাবে আলুর দম রেডি করবো। বাদ বাকিগুলো আবার পরে দেখানো হচ্ছে।
হ্যাঁ, ওই ফোনে কি দেখছে, গান হচ্ছে।
নাচো নাচো নাচো।
নাচে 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 পুটু নাচে পুটু নাচে সোনা নাচে না নাচে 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 গো।
বাপি আসছে পিছনে। ও মা নাচো।
নাচো একটু ভালো করে নাচো, হাতটা নাও, এরকম করে নাচো, এই যে এরকম, এই নাচে নাচে গান চালিয়েছে, গান না গান চালিয়েছে, নাচতে দেখে নিল।
এই ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা। এই বন্ধ করো বন্ধ করো, ওইটা গান।
ওদিকে তাকিয়ে এমনি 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 তুমি হাতটা করো, এই হাতটা করবে তো এমনি এমনি।
হ্যাঁ নিবা নি হা নিবা নি হা নিবা নি টক টক। You my পামকিন পামকিন.
হ্যাঁ
বাবা নতুন গান শুনছে না, তাকিয়ে তাকিয়ে দেখছি।
গান হচ্ছে গান।
আমি সত্যি কথা বলছি, ইন্ডিয়ান এক্সচেঞ্জ আছে না, তারপরে এই যেখানে সি হয়।
বোর্ডের ওখানে দাদার দোকানে ভর্তি দোকান, গরম গরম পরোটা বানাচ্ছে, লুচি বানাচ্ছে, আর কত রকম মিষ্টি আনে সব কলকাতাতে।
হ্যাঁ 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 জানি, টি বক্সের বাঁ দিকে। হুম, ভর্তি জানি আমি তো। হুম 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 জানি। না খারাপ না, মিষ্টি ভালো তো, আমি খেয়ে দেখেছি তো।
হ্যাঁ।
ওখানে আগে গ্রামে কাজ ফাজ হলে পরে।
এটা হ্যাঁ,
গরম আছে কিন্তু। পোলাও নাকি ফ্রাইড রাইস?
এটা হচ্ছে কি বলবো অ্যাকচুয়ালি, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
না কাছে না
ওই আছি। এই ওই ঘরে কে বসবে? ওই ঘরে
অপর্ণা। এটা কি ভুট্টা?
হ্যাঁ বেবি কর বাবা। হ্যাঁ এ অপর্ণা, সবাই বসতে পারো না ঘরে?
হ্যাঁ বসে আছি তো।
কাছ থেকে তোলো।
এই পার করছে, জল ঢোকাতে পারছে না।
তোমরা বসলে না, আমরা বসে পড়লাম।
তোমরা খেয়ে নাও না, আমরা একসাথে খেয়ে নেবো। কেউ তো নেই আর।
এরকম না, কেমন দেখালাম মামা?
ও ওরা খুলে ফেলেছে।
হুম।
মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড় করার সময় পাইনি, আর দু ধরনের মিষ্টি ছিল। এইভাবেই কার্তিক পুজোর সন্ধ্যে থেকে রাত পর্যন্ত পর্ব বেশ ভালোই কেটেছিল। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই। ভালো থাকবেন আপনারা সকলে। ধন্যবাদ আপনাদেরকে ভিডিও দেখার জন্য।
ভালো হয়েছে খেতে।